Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে আমার সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ,
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আমি বিগত ষোলোটা বছর ধরে জ্যোতিষী পেশাতে কাজ করছি।
আর আমি বিগত ছাব্বিশ বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। দেখুন, আমরা যেভাবে ভিডিও করছি এরকম ভিডিও আমাদের আরেকটা চ্যানেল আছে, এস আর অ্যাস্ট্রোলজি চ্যানেলে আছে, সেখানে পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে নিজের হাতের উপরে ভিডিও করাবেন, তাহলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই ইন্ডিয়ার বাইরে থেকে যারা ফোন করবেন তাদের প্লাস নাইন ওয়ান দিয়ে কল করবেন।
নাইন ওয়ান অবশ্যই করবেন। আর বাংলাদেশ থেকে যারা ভিডিও দেখছেন তাদের জন্য বলে রাখি, বিকাশের ব্যবস্থা আছে, তারা বাড়িতে বসে সুস্থভাবে বিকাশে পেমেন্ট করে নিজেদের হাতের বিষয়ে জানতে পারবেন।
একদম, তাহলে আমরা বুঝতে পারলেন। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় আমরা হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি, হাতে কতগুলো মণিবন্ধন, হাতের অন্যান্য বিষয় আলোচনা করে থাকি। প্রথম কথা যে দেখতে পাচ্ছেন হাতের এই যে মণিবন্ধন, জাতকের একের অধিক মণিবন্ধন, মানে জাতক তার জীবনে যে অর্থ উপার্জন করেছেন সেই অর্থকে তিন চার প্রজন্মের জন্য রেখে যেতে চান। তার জন্য হাতে দেখতে পাচ্ছি এই যে মণিবন্ধন যদি যত বেশি থাকবে তত তারা তার তত প্রজন্মের জন্য, অনেকে অনেকে হয় না যে অনেক টাকা রেখে যেতে চায় তাদেরকে, এবার এটা একটা ভালো গুণ, তবে এই গুণটার জন্য অন্যরা তাকে কিপটেও বলতে পারে। তবে তারা মিতব্যয়ী বা একটু অর্থকে ধরে রাখা জানে এবং অর্থ ধরে রাখা জানা এটা ভালো অভ্যাস, খারাপ অভ্যাস নয়।
হুম
এখন আমরা দেখব আজকে হাতে আলোচনা করার সময় আমরা প্রথম যেটা দেখব হাতে আয়ু রেখা। দেখুন, আয়ুরেখা বলে দেবে যে মানুষটা কতদিন বাঁচবে, তার জীবন শক্তি কেমন হবে, তার মনোবল কেমন হবে, তার আত্মশক্তি কেমন হবে, এগুলো বলে দেবে। তাহলে জীবনরেখা যদি দেখি আমরা, প্রথম দিকে দেখুন একটু সমস্যা ছিল ছোটোবেলাতে, কিছু ফাইন্যান্সিয়াল কিছু প্রবলেম, ফ্যামিলি থেকে কিছু প্রবলেম, বাবা মায়ের থেকে কিছু প্রবলেম হতে পারে। তারপরে যখন নিজে থেকে তার মানে নিজে যখন ইনকাম করা শিখেছেন জাতক, তখন থেকে কিন্তু ফাইন্যান্সিয়াল জায়গাটা যথেষ্ট ভালো এবং ঠিকঠাকই আসছে।
হুম তবে এইখানটা
তবে এই রকম জায়গায় এসে দেখুন আয়ুরেখা ভেঙে গেছে। এই বয়সসীমায় জাতকের একটা বড় ধরনের বিপদ বা ফাঁড়া বা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা নির্দেশ করে।
হুম
আপনারা যদি জানতে চান যে এটাকে কিভাবে বিচার করবেন, দেখুন একটা সিম্পল হিসাব বিচার করা শেখাই আমরা আপনাদেরকে। এইখান থেকে এই পর্যন্ত আমরা একশো বছর ধরবো, এর থেকে বেশি হলে একশো কুড়ি বছর, মানে এটা একশো বছর, এইখান থেকে এটা একশো বছর।
হুম একশো বছর।
তাহলে এইখান থেকে যদি আমরা রেখাটাকে এরকমভাবে টানি, একদম টানি, তাহলে এই রেখাটা এবং এই রেখাটার মধ্যে দেখুন যদি দেখেন তাহলে দেখুন সমান ইকুয়াল রেখা হয়। তাহলে তাহলে এটা পঞ্চাশ বছর, এভাবে আমরা অনুমান করব। তাহলে এই জাতকের এখান থেকে আমরা আশি বছর গড় আয়ু ধরে এগোবো, তাহলে এটা চল্লিশ, তাহলে এইটা হচ্ছে কত বুঝতে পেরেছেন?
মানে আমরা যদি দেখি এখান থেকে পঞ্চাশ, তার মানে এই বয়সটা মানে মানে এই বয়সটা কিন্তু জাতকের কিন্তু পঞ্চাশ বছর বয়স যেটা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু একটু সমস্যা সমস্যা দেখাচ্ছে, মানে এই বয়সে আয়ুরেখা ভেঙে আছে, তাই স্বাস্থ্যহানি বা রোগ ভোগ বা অসুখ বিসুখ হওয়ার পসিবিলিটির চান্স আছে।
সেই টাইপটাতে একটু কিন্তু সমস্যা দেখা দেবে। ভালো করে দেখতে পাচ্ছেন? হ্যাঁ,
আপনারা নিজের হাতটা বিচার করবেন। আমি এই জাতকের, আর এই জাতক আমাদের সঙ্গে সাত দিন কথা বলতে পারবেন, মানে ওনার যা প্রবলেম আছে, যা সমস্যা আছে, উনি সাত দিন ধরে কথা বলে ওনার প্রবলেম সলভ করতে পারবেন।
হুম, সলভ করতে পারবেন। আর এই ধরনের ভিডিও যারা আপনারা ইউটিউবে দেখছেন, এটা হচ্ছে এক হাজার এক টাকার পরিষেবা। আপনারা যদি এই ধরনের পরিষেবা নিতে চান তাহলে পেমেন্ট করতে পারেন, নিজের হাতের ছবি হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন।
একদম। আমাদের আরও বড় পরিষেবা আছে, জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব বা কাউন্সিলিং সেশন। মানে একটা ভিডিওর মাধ্যমে অনেক বড় ভিডিও হয়, ডিটেল ভিডিও, চল্লিশ মিনিট এক ঘন্টার ভিডিও হয়, যেখানে আমরা কমপ্লিটলি আলোচনা করি, মানে নিউমোরোলজি কী বলে, সংখ্যাতত্ত্ব কী বলে, palm reading কী বলে, মানে আপনার জন্মকুষ্ঠী বা হরোস্কোপ কী বলে, সবগুলো কি একটা ভিডিওর মাধ্যমে করে থাকি। সেটা খুব ভালো। যদি কারো ফাইন্যান্সিয়াল প্রবলেম না থাকে তাহলে নিতে পারেন, এই পরিষেবাটাও ভালো, অসুবিধা নেই। চলুন আমরা দেখব, এই মুহূর্তে দেখব জাতকের হাতে দেখুন আয়ুরেখা বিচার করলাম। এবার আমরা ভাগ্যরেখা, যেটার জন্য সবাই পাগল হয়ে যায় যে ভাগ্য কেমন, আমার ভাগ্য কেমন। দেখুন ভাগ্যরেখা নর্মালি এখান থেকে উঠে, কারো এখান থেকে উঠে, কারো এখান থেকে উঠে। এই জাতকের ভাগ্যরেখা দেখুন কোথা থেকে উঠেছে, শুক্রের তলাদেশ থেকে ভাগ্যরেখা উঠেছে। মানে এই জাতককে ফ্যামিলি থেকে স্ট্রাগল করে, প্রচণ্ড স্ট্রাগল করে নিজের ভাগ্য গড়তে হবে।
হুম,
এই দিক থেকে কি হয়, নিজের স্ট্রাগলের মাধ্যমে ভাগ্য গড়,
নিজের স্ট্রাগলে, নিজের কষ্ট পরিশ্রম করে কিন্তু জীবনে ভাগ্য করতে হয়।
মানে অমানবিক পরিশ্রম করার পরই কিন্তু ভাগ্য গড়া যায়। এই দিক থেকে যদি হয় সাহায্য পায়, যত দূরে হবে তত সাহায্য বেশি পাবে, বুঝতে পেরেছেন? এটাও সেলফ নিজে করা হয়, কিন্তু এই দিক থেকে হওয়া মানে জেনে নিতে হবে এই জাতককে কিন্তু প্রচণ্ড পরিশ্রম করে ভাগ্য গড়তে হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে।
হুম,
এই ট্রায়াঙ্গেল কিন্তু ভালো সাইন করে। এই ট্রায়াঙ্গেল মানে আয়ুরেখার ওপরে বা আমাদের যে কোনো রেখার ওপরে ট্রায়াঙ্গেল মানে তিন গুণ,
সম্পত্তিকে নির্দেশ করে, মানি ট্রায়াঙ্গেল হিসেবে নির্দেশ করে।
মানে মানি ট্রায়াঙ্গেল হিসেবে চিহ্নিত করা হয়। দেখতে পাচ্ছেন এই
তবে আয়ু রেখার সাথে যদি আর একটা, আমি এই রেখাটাকেও যদি বলি, আলাদা কালিতে বোঝাচ্ছি, আয়ু রেখার সাথে যদি এই রেখা কোনো ভাগ্য রেখাকে ফার্স্টে ছেদ করে তাহলে কিন্তু এদের কিন্তু প্রতারিত হওয়ার যোগ কিন্তু হাতে তৈরি হয়।
দেখতে পাচ্ছেন মানে যদি ট্রায়াঙ্গেল না তৈরি করে শুধু এরকমভাবে রেখা নিচের দিকে নামে, সেটা কিন্তু প্রতারণা করা রেখা হিসেবে চিহ্নিত করা হয় এরকমভাবে, বা তাদেরকে বারবার চিট হতে হয়।
বুঝতে পেরেছেন? হুম, মানে মানুষ এদেরকে ঠগায়, এরা বারবার চিট হতে হয়। টাকা পয়সা ধার দিলে এরা কিন্তু টাকা পয়সা চট করে পায় না।
একদম একদম। তবে আমরা এই হাতে দেখতে পাচ্ছি ওরকম যোগ আপাতত নয়।
না,
তবে এখানে দেখুন একটা মানি ট্রায়াঙ্গেল, এখানে একটা মানি ট্রায়াঙ্গেল, হ্যাঁ মানে একাধিক মানি ট্রায়াঙ্গেল। আমরা মানি ট্রায়াঙ্গেল নিয়ে আলোচনা করব। এটাকে মানি ট্রায়াঙ্গেল কেন বলা হয়?
মানি ট্রায়াঙ্গেল বলা হয়।
কেন টাকা চিহ্ন বলা হয়।
টাকা চিহ্ন এখানেও, হ্যাঁ এখানেও একটা মানি ট্রায়াঙ্গেল।
এখানেও মানি ট্রায়াঙ্গেল।
আপনার হাতে কিন্তু খুব ভালো ভালো চিহ্ন আছে,
এই মানি এই মানি ট্রায়াঙ্গেল আপনাকে কি দেয়? মানে আপনি ইনকামের ছোট বড় সোর্স বা ইনকাম করতেই থাকবেন, ইনকামের ফ্লো কখনোই বন্ধ হবে না, হয় না? মানে আপনার কাজ কোনো না কোনোভাবে আপনি কাজের মধ্যে ইনকাম করবেন, এটাকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল।
মানি ট্রায়াঙ্গেল।
এটা খুব ভালো সাইন, এটা খুব কম হাতে দেখা যায়।
এইটা হচ্ছে মস্তিষ্ক রেখা।
হুম, মস্তিষ্ক রেখা ঢেউ খেলানো, তাই মাথায় মাঝে মাঝে মাথার একটু বিভ্রাট ঘটে।
মস্তিষ্ক রেখা ঢেউ খেলানো, মানে মাঝে মাঝে কি হবে, মাঝে মাঝে আপনার হাই ডিপ মানে ডিপ্রেশন আসবে, মাঝে মাঝে খুব ভালো থাকবেন, মাঝে মাঝে একটা কোথাও একটা সমস্যা দেখা যাবে।
হুম
মস্তিষ্ক রেখা আপনার কিন্তু মিডিয়াম আছে। মস্তিষ্ক রেখা ছোট মানে বোকা, কম বোঝে, ঠিক আছে। মস্তিষ্ক রেখা যাদের বড় তারা কিন্তু অনেক বেশি পড়াশোনা করে। আর এটা হচ্ছে মিডিয়াম মস্তিষ্ক রেখা, ইনি সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন সোর্স থেকে জ্ঞান অর্জন করে, না বোকা, না বেশি অত্যাধিক বুদ্ধিমান, না পড়াকু, না একটা ব্যালেন্স করে চলতে পারেন। মানে এটা বর্তমানে কিন্তু খুব ভালো গুণ। এই ধরনের মস্তিষ্ক রেখাই কিন্তু বর্তমানে বেশি সফল হতে পারে। বড় মস্তিষ্ক রেখা কিন্তু বিনম্র হয়ে যায়, অ্যাকশন কম নেয়, যার জন্য বেশি সাকসেস আসে না। এই ধরনের মস্তিষ্ক রেখা কিন্তু শিখতে ভালোবাসে, তাই এই ধরনের মস্তিষ্ক রেখা থেকে সফল বা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। চেষ্টা করলেই তো সফলতা আসবে না। দেখতে পাচ্ছেন এইখান থেকে হৃদয় রেখা একদম প্র্যাকটিক্যাল মানুষ।
হুম,
হৃদয় রেখা দেখুন এই পর্যন্ত থেমে গেছে, মানে প্র্যাকটিক্যাল, বাস্তব বুদ্ধি নিয়ে চলে।
ভীষণ প্র্যাকটিক্যাল আপনি। হ্যাঁ, এবং বাস্তব বুদ্ধি নিয়েও চলেন এবং বাস্তবতার সঙ্গে আপনি কথাটা বলেন, যে কথাবার্তাগুলো বলেন খুব।
যদি কারোর যদি কারোর মস্তিষ্ক রেখা বা আমরা যদি দেখি যে কোনো রেখার করতে বলি, এটা হৃদয় রেখা অত্যাধিক বড় হয়ে যায়, ধার্মিক, অত্যাধিক উদার, অত্যাধিক সৎ হয়ে যায়।
হুম,
যদি ছোট হতো তাহলে আবার অত্যাধিক বোকা হয়ে যেত, মানে মানে ওটাও আবার মানে কি হয়, মানে
মানে একটু স্বার্থপরও হয়ে যায় ওর।
হ্যাঁ সত্য বলে যায়, মানে কী করতে হবে তাই জানে না, মানে বুদ্ধি সেভাবে কাজ করে না।
হুম হুম।
তাহলে একদম ব্যালেন্স আছে,
তবে আপনার হৃদয় রেখা খুব সুন্দর আছে এবং হৃদয় রেখা বেশ সুন্দর আছে। আপনি কারোর মন মানে কারোর কথা মনে আঘাতে মাইন্ড করেন না।
অতটা মানে হয় না কারোর কথা মাইন্ড করেন না, একদম পারফেক্ট আছে, ঠিক আছে, প্র্যাকটিক্যাল মানুষ।
হ্যাঁ। হুম
দেখুন আয়ুরেখা আমরা বিচার করলাম, ভাগ্যরেখা বিচার করলাম, এবার ভাগ্যরেখা দেখুন এই পর্যন্ত উঠে এইখানে উঠে থেমে গেছে, ভাগ্যরেখা থেমে গেছে। অনেকেই মনে করে ভাগ্যরেখা বড় হলেই যে খুব ভালো হবে তা কিন্তু নয়, ভাগ্যরেখা স্পষ্ট এবং সুন্দর থাকলে তার ভালো ফল দেয়। তবে একটা বাজে রেখা আমরা আলাদা কালারতে দেখাই, এইটা হচ্ছে শনির আড়ি রেখা, খুবই বাজে রেখা। যাদের হাতেই দেখেছি আমরা তাদেরকে বারবার বলি জীবনে কোনো কাজই তারা করে মজা পাবে না, বাধা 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 আসবে, মানে এইটা কিন্তু সর্বকাজে বাধা এবং সব কাজেই সমস্যা এনে দেয়। তাই এত বাধা যদি কারোর জীবনে আসে সে সফল হবে কেমন করে, তাই না? এটা বাধার যোগ বলা হয়। এটা শনির আড়ি রেখা, এভাবে রবির আড়ি রেখা এভাবেও তৈরি হয়। মানে রবির আড়ি রেখাতে কি হয়, মান যশ খ্যাতি পেতে প্রবলেম হয়। যদিও রবির আড়ি রেখা খুব ছোট্ট আছে, তাই এটা নিয়ে চিন্তা করতে হবে না, বুঝতে পেরেছেন? এই রেখাটা খুব বড়, মানে পুরোপুরি শনিকে ধ্বংস করে দিয়েছে। রবির আড়ি রেখা থাকলে তারা কাজে স্যাটিসফ্যাকশন থাকে না, তারা নিজেরাই কাজ ছেড়ে চলে আসতে পছন্দ করে। হাতে রবি রেখা এখনও পর্যন্ত যে খুব পরিষ্কার এসেছে তা কিন্তু নয়। কর্মের জায়গায় মানে কাজের জায়গাতে কিছু ডিসব্যালেন্স থাকবে। বেসরকারি জায়গাতে কাজ করে উন্নতি আপনার হবে, কারণ সরকারি জায়গায় কাজ করতে গেলে যেটা করতে হয় একদম রবি রেখা পরিষ্কারভাবে নামতে হয়। যদি আপনি সরকারি কোনো কাজ করে থাকেন তাহলে কি হবে, আপনার কর্মজীবনে কিন্তু রবি ঠিক না থাকার কারণে আপনার কিন্তু মান যশ খ্যাতি বা কাজের জায়গায় একটা স্যাটিসফ্যাকশন পেতে সমস্যা
সময় সময় লাগবে বা সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে।
হতে হবে। বিবাহ রেখা জাতকের এখান থেকে একটাই বিবাহ রেখা, বিবাহ রেখা নিয়ে খুব খিচিবিচি কিছু দেখছি না। যাই হোক, এটা সেন্সিটিভ টপিক, কারণ আমরা ইউটিউব গাইডলাইন অনুযায়ী আমরা অনেক কিছু বলি না।
চলুন আমরা দেখব এই মুহূর্তে দেখি মঙ্গলে কিন্তু স্থায়ী কিছু শত্রু আপনার কাজের জায়গায় এবং ফ্যামিলিতে প্রতিবেশী মাধ্যমে প্রচুর শত্রু থাকবে।
মঙ্গলের স্থানটা দেখব।
সেই শত্রু কিন্তু আপনার জীবনে প্রচুর প্রচুর ব্যাড ইম্প্যাক্ট ফেলবে। আপনার হাতে শুক্র কিন্তু খুব ভালো আছে, একদম ডাউন শুক্র। শুক্র কিন্তু উচ্চস্থ খুব বললে ভুল হবে।
হুম,
সাজগোজ, পারফিউম মাখা, শুক্রতে এরকম জাল চিহ্ন বা এরকম যদি চিহ্ন থাকে তাহলে কিন্তু তাদের চরিত্রহীন বা চরিত্র খারাপের একটা বড় একটা ইঙ্গিত পাওয়া যায়। আপনার হাতে কোনো রকম জাল চিহ্ন তো নামগন্ধই নেই, তাই আপনার ক্যারেক্টার চরিত্র যথেষ্ট ভালো। ঠিক আছে, আমরা দেখব হাতে জাতক খুব সাহসী। এই পর্বটা দেখুন খুব বড়, এই পর্বটা বড়।
বড় বড় আছে।
উনি ভাবো ভাবা এবং এটা হচ্ছে ফল। ততটা উনি ফল পায় না, উনি কর্ম যতটা করেন ততটা ভাবে, তার থেকে বেশি ভাবেন। তবে কর্ম ভাবনা এটা ফল আমরা দেখাবো, আপনারা হাতটা দেখবেন, এটা কর্ম, এটা ভাবনা, এটা ফল।
হুম,
তাহলে উনি কিন্তু ততটা ভালো যতটা কর্ম করেন যতটা ভাবেন।
ফল আপনি যতটা কর্ম করেন, যতটা ভাবেন, কিন্তু ফল কিন্তু সেই হিসাবে আপনি পান না।
কর্মের আপনার কর্মের জায়গার কর্মের আঙুলটা দেখুন, কর্মের আঙুলে একটু প্রবলেম।
হুম
আপনারা হয়তো চিন্তা করবেন না, এখানে যে মুদ্রা চিহ্নগুলো থাকে, এখানে দেখবেন আঙুলের মাথায় গোল গোল চিহ্ন থাকে, এগুলোকে মুদ্রা চিহ্ন বলে। যে আঙুলে যে মুদ্রা থাকবে সেই মুদ্রাগুলো কিন্তু ভালো ফল দেয়। আপনি আমাকে ছবি পাঠাবেন, এই মুদ্রা চিহ্নগুলো দেখবো, মানে আঙুলের ডগাগুলো পাঠাবেন, তাহলে মুদ্রা চিহ্নগুলো দেখে আপনার সম্পর্কে আরও কিছু ডিটেল বিষয়ে আলোচনা করব। এই মুহূর্তে আমরা যা পেলাম তাতে হাতের কালার গোলাপি, স্বাচ্ছন্দ্য সুখ থাকবে, কখনোই খাওয়া পড়ার অভাব তাদের হাতে আসবে না।
হুম, আসবে না।
এই হাতের রেশিও দেখুন, চৌকো হাত, খুব সুন্দর জীবনে থাকবে। জীবনে যে কোনো কাজকে কর্ম দ্বারাই উন্নতি করতে পছন্দ করে। এরা লাক, লটারি বা হয় না অন্যর ওপরে মানে লোককে ঠগিয়ে খাবো, ঠগিয়ে নেব, এই মানসিকতা থাকে না। কর্মবিশ্বাসী মানুষ, জীবনে সফলতা, সাকসেস রেশিও যথেষ্ট হাই। আয়ুরেখা যদি আমরা এই হাতেও দেখি, বাম হাত, বাম হাতেও আয়ুরেখা কিন্তু ভালো আছে।
এটা বাম হাত,
এখান থেকেও রেখা এই দিক থেকে উঠে আপনার জীবনে বেশ মানে স্ট্রাগল লাইফ। রবি রেখা অতটা ভালো হয়নি, হুম, তবে আপনি অর্থ, টাকা পয়সা সব কিছু ধরে রাখতে পারবেন, সম্পদ যোগ আছে। এই রেখাটাকে বলা হয় মিস্টেরিয়াস ক্রস বা ঈশ্বর ভালোবাসলে তাদেরকে এই ক্রসটা দেয়।
প্রদত্ত রেখা ভালোবাসলে, হ্যাঁ।
আপনি আগে থেকেই ভবিষ্যৎ দেখতে পান, সব কিছু জানতে পারে যান, এটাকে ঈশ্বর প্রদত্ত ক্রস বলা হয়। আপনার হাতে দেখুন একটা, আমরা যে রেখাগুলো নিয়ে আলোচনা করছিলাম, এই রেখার মাঝে যদি এইরকম রেখা, এখান থেকে রেখা এরকমভাবে রেখা বলাই তৈরি করে ফেলে, তখন আবার কিন্তু খুব ভালো হয়। তবে এখনও পর্যন্ত বলাই তৈরি হয়নি। আপনি এই রেখাটা দেখুন এই পর্যন্ত এসেই থেমে গেছে, ঠিক আছে। তাই ওই রেখাটার, ওটা কিন্তু ভালো রেখা, ওটা নিয়ে আলোচনা করলাম না। বড় বড় সেলিব্রিটিদের, বিশেষ করে আমাদের দেশের মুখ্যমন্ত্রীর হাতে এরকম রেখা আছে, আপনার হাত দেখলেই দেখতে পাবেন, ঠিক আছে। তাই এই রেখাটা ভালো, কিন্তু আপনার হাতে যেহেতু নেই সেহেতু ওই রেখা নিয়ে আলোচনা করছি না। খুব রেয়ার সাইন, উনি কেতু নিয়ে যেটা ভাবছেন যে কেতুর জায়গাটা থেকে উনি ছবি পাঠিয়েছেন, কেতুর জায়গাটা এখানে কিন্তু এরকম সাইন থাকলে অবশ্যই প্রাপ্তি, লটারি প্রাপ্তি, পরধন সম্পত্তি বা পাওয়ার যোগ আছে। ওনার কেতু যে খারাপ তা বললে ভুল হবে, প্রাপ্তি আছে, তবে লটারি না কাটাই বুদ্ধিমানী।
হুম
দেখুন এখানে বিবাহ রেখা, এটাই বিবাহ রেখা, এটা একটা আরেকটা রেখা, এটা কেন এলো, এই রেখাটা কেন এলো, এটা একটা ভাবার বিষয়। তবে অনেক সময় অপশন এলেই যে সে তার বিয়ে করবে এরকম কিন্তু নয়। ডাবল ম্যারেজ লাইন মানে ডাবল বিয়ে, এই কথাটা কিন্তু সম্পূর্ণ ভুল। এটা এসেছে যদিও মানসিকভাবে কিছু অসুবিধা, একটু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, নানান কারণে এই রেখাগুলো তৈরি হয়, ঠিক আছে। তবে রেখা থাকলে আপনি সতর্ক থাকবেন, আপনার স্ত্রীর হাতটা কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা বিচার করে নেবেন, কারণ এই রেখাটা যেহেতু এসেছে তার মানে আপনার সামনে কেন অপশন আসছে, তাহলে আপনি কি বৈবাহিক জীবনে, দাম্পত্য জীবনে প্রবলেম? এখন আপনি কিছু করলেন না, আপনার ওয়াইফ যদি কোনো ভুল পথে যায়, যদিও বয়সটা অনেক হয়ে গেছে, তবুও একবার পারলে নিজের জীবনসাথীর হাতটা দেখিয়ে নেবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, আমাদের পরিষেবা যদি ভালো লেগে থাকে, আমাদেরকে দিয়ে করাতে পারেন, অথবা অন্য জায়গাতেও করাতে পারেন, কার করাবেন, হ্যাঁ।
কোনো বিশ্বস্ত অ্যাস্ট্রোলজার দ্বারা আপনারা করাবেন।
আর আমরা যেহেতু ভিডিও প্রুফ হিসেবে ইউটিউবে দিচ্ছি, এর থেকে ভালো কিছু হয় না। জাতকের স্বাস্থ্য একটু ভালোই আছে, মানে একটু বডি বডি ওয়েট ঠিক আছে, শুক্র ভালো, সবই মোটামুটি ভালো।
ঠিকঠাকই আছে।
আমরা জন্মকুষ্ঠী বিচার করবো এবার, দেখুন সঙ্গে থাকুন। এই মুহূর্তে দেখুন জন্মকুষ্ঠিতে দেখতে পাচ্ছি
জাতকের কুম্ভ রাশি আর তুলা লগ্ন,
কুম্ভ রাশি, তুলা লগ্ন, বর্তমানে শনি সাড়ে সাতই চলছে আপনার, এবং তুলা লগ্নে জন্ম হওয়ার ফলে আপনার লগ্নে মাঙ্গলিক যোগ তৈরি করেছে।
তুলা লগ্ন সাড়ে সাতই চলছে। হুম হুম
আপনি খুব স্পষ্ট বক্তা, মানে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে একদম পছন্দ করেন না, যেটা আসে যেভাবে আসে একদম স্পষ্ট করে কথা বলেন। যেমন আমরা কথা বলছি, দেখবেন কোনো কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলছি না, যেটা বলতে চাইছি একদম স্পষ্টভাবে মুখের ওপরে বলছি।
স্পষ্টভাবেই আপনাকে হুম বলছি।
আমাদের মতন হাত ইউটিউবে মনে হয় না কেউ বিচার করে। আমি যেটা করি, জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, বাস্তু, ট্যারো রিডিং, এই ছটা জিনিস একসাথে কম্বাইন ভিডিওতে দিয়ে থাকি। যদি কেউ নিতে চান একটা ভিডিওর মাধ্যমে, আমরা ইউটিউবে দিতে পারি না, কারণ ফেস থাকে যেহেতু, ফেস তো আর ইউটিউবে দেওয়া যায় না। ম্যাক্সিমাম মানুষকে আমরা আমরা হাজারো এরকম ভিডিও করেছি, কিন্তু কেউ ইউটিউবে দিতে চাননি। সবাই বলছে এত ইনফরমেশন দিয়ে ফেলেছেন আমার সম্পর্কে, সবাই সব তথ্য জেনে যাবে, তাই আমরা দিতে পারিনি। আপনারা যদি কেউ সাহসী ব্যক্তি থাকেন অবশ্যই নিতে পারেন, আমরা তাদের ভিডিও করে ইউটিউবের মতো জায়গায় আমরা পাবলিশ করব, সেখানে নিতে পারেন, ঠিক আছে। এটার জন্য আমার মনে হচ্ছে একটা মানে এরকম কোনো সাহসী ব্যক্তি আমরা খুঁজছি যে অন্ততপক্ষে নিজের ফেসটা দিয়ে, নিজের সমস্ত বিষয় দিয়ে ভিডিওটা করে ইউটিউবের মতো জায়গায়, দরকার হলে ফেসটা আমরা ব্লার করে দেবো যাতে ফেসটা না চিনতে পারে, কিন্তু তবুও মানুষ দিতে চায় না, ভাবে যে এত ইনফরমেশন দিয়ে ফেলি, তাই এরকম ভিডিও ইউটিউবে কেউ করছেন না। অনেকে হাত বিচার করেন, জন্মকোষী বিচার করেন না, জন্মকোষী বিচার করেন, হাত বিচার করেন না, আমরা সবটা করি। চলুন একবার নিলে বুঝতে পারবেন, যারা নিয়েছেন তারা প্রত্যেকেই উপকৃত হয়েছেন।
হুম জাতকের যেহেতু লগ্নে মাঙ্গলিক আছে, তাই লগ্নে মাঙ্গলিক দেহ মন আত্মার ঘরে কিন্তু এনার মানে একটা একদম কমান্ড মুডে, সব সময় কমান্ড মুডে থাকেন, মানে কেউ কিছু
হ্যাঁ, একদম কমান্ড মোডে থাকে, মানে ওনাকে কেউ কিছু বললে একদম ঝটফট উত্তর, মানে উনি ভাবেন না উত্তর দেওয়ার জন্য, ফটাফট উত্তর দেয়, যার জন্য একটু আত্মীয় স্বজনের সম্পর্কে হয়তো আপনার সম্পর্ক ভালো থাকবে না, পরিবারের একটু মধুর বাণী আপনার মুখ দিয়ে বেরোয় না, আপনি হয় না বলে
হুম হ্যাঁ একটু সম্পর্ক বা পারিবারিক দিকের একটু প্রবলেম, বেরোয় না, মানে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেন। বুধ এখানে আপনার দগ্ধ হয়ে গেছে, তাই ডিসিশন নিতে গিয়েও কিন্তু একটু আপনার সমস্যা, হুম,
একটা ডিসিশন নিতে হয়, একটু রেগে গেলে ডিসিশন নেবেন না, যেদিন রাগ হবে সেদিন ডিসিশন নেবেন না, ঠিক আছে?
নেবেন না। আর লগ্নে যেহেতু বুধ শুক্র বসে আছে এখানটাতেও, হুম,
একদম যে কোনো কাজ আপনার পছন্দই হয় না, পারফেক্ট কাজ করার খুব ইচ্ছা, মানে এটা হচ্ছে পারফেকশন। বুধ শুক্রকে যখন কমান্ড করে না,
পারফেকশন, বুধ শুক্রর কম্বিনেশন, তার মধ্যে আবার লগ্নে বসে আছে।
কাজ ডিলে হয় কিন্তু পারফেকশন হয়, ঠিক আছে?
হুম
কাজ আসতে হবে কিন্তু কাজ কিন্তু আপনার ভালো হবে। এরা কিন্তু এই যে গ্রহণ যোগ আছে জাতকের, বারো নম্বর গ্রহণ যোগ, মানে আপনার মধ্যে বহু প্রতিভা ছিল, বহু প্রতিভা আছে, সে প্রতিভার বিকাশ আপনি ঘটাতে পারছেন না, মানে প্রতিভা সমাজের কাছে আপনার কাছে কিন্তু আসছে না।
হুম
তাই এটাও কিন্তু একটা নেগেটিভ সাইন। এটা অবশ্যই এক দুই তিন চার পাঁচ ছয় সিক্স হাউসে কেতু আছে, আপনার যে ক্ষতি করতে চাইবে সে ক্ষতি করতে পারবে না। গুপ্ত শত্রু আপনার ক্ষতি করতে এসে দেখবেন আপনার উপকার করে চলে গেছে। তাই সব শত্রু নিয়ে বেশি
আপনার ক্ষতি ক্ষতি কখনোই হবে না, তারই বরঞ্চ ঘুরিয়ে কিন্তু তারই ক্ষতি হবে।
হুম শত্রু আপনার সাড়ে সাতির প্রতিকার, মাঙ্গলিকের প্রতিকার আর গ্রহণের প্রতিকার এগুলো করাতে হতে পারে। সেগুলো কিভাবে করাবেন আমরা বলবো। কেতুর মহাদশা চলছে, এটা একটা লাখ লটারি, ফটকা, সাট্টা, আইপিএল বেটিং, এই টাইমটা কিন্তু আপনার জন্য আদর্শ টাইম।
হুম ফটকা এইসবে, যদিও আমরা এইসব জিনিস কিন্তু প্রমোট কখনোই করি না, তাই যদি হুম
প্রমোট করি না। দেখুন বেশিরভাগ খেলা স্ক্যাম হয়, যেহেতু লটারি খেলাটা স্ক্যাম হয়, তাই মানুষ বঞ্চিত হচ্ছে। আমরা সাধারণ মানুষের জন্য ভাবি। কথার কথা বলি, দেখা গেল যে দশ তারিখের, আজকে দশ তারিখের দশই দশই দশ ছয় দু হাজার চব্বিশ, হ্যাঁ চব্বিশের লটারিটা খেলা হচ্ছে, হ্যাঁ এই দশ ছয় দু হাজার চব্বিশে লটারি খেলা হবে। সেই ডেটের খেলাটা যদি এক কোটি টাকার পুরস্কার, যদি সেই পুরস্কারটা কোম্পানি নিজেদের মধ্যে কাউকে বিতরণ করে দেয়, মানে বা স্ক্যাম করে, বা বুঝতে পেরেছেন, তারাপদ মেমোরিয়াল হলে খেলা হয়, সিকিমে খেলা হয়, বিভিন্ন জায়গায় খেলা হয়, সেখানে আমরা পাঁচ হাজার দশ হাজার টাকা লটারি কেটে কি আমরা এখানে খেলা দেখতে যাই? সেখানে কীভাবে খেলাটা করাচ্ছে, কে করাচ্ছে, প্রশাসন কীভাবে খেলাচ্ছে, বুঝতে পেরেছেন? এক কোটি টাকা না দিয়ে বিশ লাখ টাকা দিয়ে তারা কিন্তু এটাকে স্ক্যাম করিয়ে তাদের সমস্ত পুরস্কার তাদের যারা যারা খেলা যাদের মানে বুঝতে পেরেছেন, যারা আজকাল তো চাকরিও তো স্ক্যাম হয়, বুঝতে পেরেছেন কীভাবে চাকরি স্ক্যাম হলো দেখতে তো পেলেন, পশ্চিমবঙ্গে আপনারা বাস করেন, তাহলে এই স্ক্যাম করা খুব একটা বড় ব্যাপার নয়। তাই সেই দিনকার পুরস্কারটা দিল না। এভাবে মানে যদি দেখা যায় তিরিশ দিনের মধ্যে কুড়ি দিন পুরস্কার দেওয়া হয় না, তাহলে বাদবাকি দশটা দেওয়া হয়, এটা সত্যি কথা, না দিলে কিছু মানুষ পুরস্কারও তো পাচ্ছে, এটাও সত্যি কথা।
হুম হুম
তাহলে আপনাদের লটারি পাওয়ার সম্ভাবনা কত কমে যাচ্ছে, বুঝতে পেরেছেন? দুটো একটা হচ্ছে। তাই লটারি কাটতে আমরা গরিব মানুষকে বারণ করি, নেশাতে নেবেন না, মাঝে মাঝে কাটুন না। যদি ভগবান আপনাকে দিতে চায়, লাখ থাকে, তাহলে তো আপনি একটা দুটো কেটেই পাবেন, নেশার মতো করে লটারি কাটবেন না, এটা কিন্তু খুব খারাপ একটা হ্যাবিট। ঠিক আছে, আপনার কিন্তু কেতু যেহেতু চলছে, আপনার প্রাপ্তি আছে, লটারি হতে পারে, ফটকা হতে পারে, আই হতে পারে, কোনো সম্পত্তি কম দামে সম্পত্তি বেশি দামে পেতে পারেন, ঠিক আছে? মানে হয়তো দেখা গেল দশ লাখ টাকার প্রপার্টি আপনি তিন লাখে পেয়ে গেলেন, বা আদার্স গুপ্ত সম্পদ, গুপ্ত ধন, ঠিক আছে, কোনো পৈতৃক সম্পত্তি বা একটা কোনো টাকা আটকে ছিল বহুদিন ধরে দিচ্ছিলে না, সেটাও পেতে পারেন। এই যোগটা আপনার আছে। বৃহস্পতি কেতু যোগ, এই সময় তো লাগান ভাঙান, একটু মিথ্যে ষড়যন্ত্র আপনার নামে চলবে, একটু সতর্ক থাকতে হবে। ওভারঅল আপনার নবাংশ কুণ্ডলী বিচার করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, মঙ্গল একাদশ স্থানে আছে। জীবনসাথী ভালো হওয়ারই কথা, খারাপ হওয়ার কথা নয়। তবুও আপনি একবার, যেহেতু আপনার সেকেন্ড একটা হাতে দেখেছি, তাই আপনি একটু হাতটা বিচার করিয়ে নেবেন। তাহলে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওতে অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি, দিতে পারিনি কারণ ইউটিউবের কিছু গাইডলাইন আর
হুম গাইডলাইন থাকে আপনার কাছে তো। তাছাড়া সাতটা দিন সময় থাকছে। ভিডিওটা আপনাকে শুধু বোঝানোর জন্য, আপনার হাতে রেখাগুলোকে এঁকে বোঝানোর জন্য। ভিডিওর বাইরে যে সাত দিন সেটাই হচ্ছে মেন পরিষেবা। এই সাত দিনে আপনার ভিডিও দেখে যা যা প্রশ্ন, যা যা ইনকোয়ারি জন্মাবে সেগুলো নিয়ে আলোচনা করবেন, আপনার প্রতিকার নিয়ে আলোচনা করবেন। আশা করি আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।